কথায় কথায় রাস্তা অবরোধ করা এবং গাড়ি পোড়ানো আমাদের দেশে ছাত্র আন্দোলন নামে এক নীতি বর্জিত একটা স্বভাব হয়ে গেছে। কিছুদিন আগে চুয়েটে কয়েকজন স্টুডেন্ট তারা বাইক চালাতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয় এবং সেখানে তারা মারা যায়। এটা নিয়ে কয়েকদিন থেকে চিটাগাং চুয়েট অর্থাৎ চুয়েট চিটাগাং প্রকৌশলী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেক আন্দোলন করতেছে এবং এরই প্রেক্ষিতে তারা রাস্তা অবরোধ করছে, তারা গাড়ি ভাঙচুর করছে, রাস্তা গাড়ি পুড়িয়েছে। এখন আমার প্রশ্নটা হচ্ছে যে আচ্ছা, এই যে এত বড় যে ঘটনা যে ঘটলো, একটা অ্যাক্সিডেন্ট যদি হয় সব দায়ভার কি শুধু বাসের মালিকের, বাসের রাস আর রাস্তার? মানে আমাদের নিজেদের কোনো দোষ হতে পারে না, তাই না? রাস্তা যখন এক একটা হাইওয়ে যখন নির্মাণ করা হয় তখন নির্মাণের পর সেখানে লেখা থাকে যে সেখানে কত স্পিডে গাড়ি চালানো নিরাপদ। আপনি খেয়াল করলেই আমরা দেখব যে যে এরকম অনেক জায়গায় লেখা থাকে রাস্তার পাশে যেখানে সত্তর কিলোমিটার পার ঘন্টা, অর্থাৎ অর্থাৎ ঘন্টায় সত্তর কিলোমিটার আপনি গাড়ি গেলে এখানে নিরাপদ যেতে পারবেন। এখন এই আমাদের মতো কিছু কুলাঙ্গার থাকে, আমাদের মধ্যে কিছু কুলাঙ্গার জেনারেশন থাকে যারা আসলে মনে করে যে আমরা তো আসলে মানে মানে বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমরা এটা করে ওটা করে মানে এ ও সিটসি তো মানে নিজেকে এতটাই বড় মনে হয় যে গাড়ি চললে মনে হয় যে আমরা হেলিকপ্টার চালাচ্ছি। এই জন্য আসলে গাড়ি চালানোর সময় আমাদের মনে থাকে না যে গাড়ির স্পিডটা কত আস মানে কততে চালানো হয়। ওদের কাছে মনে হয় যে আসলে একশো একশো বিশ দেড়শো মানে এত মানে কিছু মনে হয় না, এই জন্য মানে ইচ্ছা মতো ছাড়ে। এখন এই যে একটা স্টুডেন্ট বা আমাদের মধ্যে যাই কিছু হোক ইয়াং জেনারেশনের মধ্যে কেউ না কেউ এই যে এই যে গাড়ি চালাতে গিয়ে যেখানে নিরাপদ সত্তর কিলোমিটার পার ঘন্টা, এখানে যখন একশো দশ একশো পনেরো বিশ যখন এরকম তোলে, এখন সে যদি এক্সটেন্ড করে এ দায়ভারটা কার? এখন বলতে পারেন যে সে যদি এত জোরে গাড়িতে যায় সেখানে তাহলে ট্রাফিক পুলিশ কী করে, সে তাকে ধরে না কেন? আরে ভাই, আমাদের দেশের যে যেসব ট্রাফিক পুলিশ থেকে প্রশাসন সবাইকে নিয়ন্ত্রণ করে কে? এই যে আপনাদের মধ্যে কিছু পাতি নেতা থাকে, আপনারা যাতে কথা কথা আপনাদেরকে কেউ যদি কোনো ন্যায় নীতির কথা শোনায় বা আপনাদেরকে ধরে, আপনারা বলেন যে আমরা তো এই নেতা এই নেতার মানে এই পাতি নেতার লোক, ছাড়তে আপনাদের বাধ্য, কারণ তারা তো অসহায় আপনাদের এসব পাতি নেতাদের কাছে। এখন এই যে ছাত্র আন্দোলনের নামে আমাদের দেশের তথাকথিত যে রাস্তা এবং গাড়ি পোড়ানো হয়, তাদের উদ্দেশ্যে বলছি, কিরে ভাই, রাস্তা কি তোদের বাপের? সাধারণ মানুষের কি চলাচল নেই? সাধারণ মানুষ কি বাসে চলাচল করে না? সাধারণ মানুষ মারা গেলে তোরা কয়জন কয়জন আন্দোলন করিস? তোদের আজকে ইউনিভার্সিটির বা যে কিছু হোক, ইউনিভার্সিটিতে আমি পড়ি, একজন মারা গেছে বলে আজকে আন্দোলন করতেছিস। কিরে, আমাদের দেশে যে এত বড় বড় ইস্যু কই, সেই সেক্ষেত্রে তো তোদের কথা বলতে দেখিনি। এই যে আমাদের দেশে যে এত গরম এই যে আবহাওয়া, এর কারণটা কি? এর কারণটা হচ্ছে যে আমাদের দেশে লাখ লাখ গাছ কাটা হচ্ছে, ভারতের মাধ্যমে বাঁধ দেওয়ার মাধ্যমে আমাদের দেশের নদীগুলো বন্ধ হয়ে গেছে, তিনশোটার মতো নদী হারিয়ে গেছে চোদ্দোশো থেকে।
কয়দিন কথা বলছিস তোরা? ওহো, এখানে কথা বলতে খুব ভয় লাগে তাই না? মানে এক্ষেত্রে খুবই ভয় লাগে যে এই বিষয়ে কথা বলতে আমাদের বাঙ্গু ঢুকে দেবে, আর নিরাপদ সড়ক বলে তো আমাদের বাঙ্গু ঢুকে দেবে, আমাদের আন্দোলন করতেছে, আমাদের তো মানে গাড়ি তো আমাদের গাড়ি তো আমাদের বাবার, রাস্তা হচ্ছে আমাদের বাবার, যে আমরা ইচ্ছা মতো আমাদের একটা মানে যে কোনো একটা ঘটনা হবে আমরা সবাই সবাই মিলে একসাথে রাস্তায় নামবো, আমরা গাড়ি পোড়াবো, গাড়ি ভাঙবো এবং নিজেদেরকে জাহির করবো, তাই না? যে আসলে আমাদের দেশে যে তথাকথিত যে এই যে কুলাঙ্গার টাইপের যে থাকে, তাদের কাছে মনে হয় যে আসলে এটাকে জাহির করলে মনে হয় যে যে কোনো সমস্যার সমাধান হতে পারে, বাট নিজেদের যে মানে সচেতন যে করবে। সবচেয়ে বড় জিনিসটা একটা উদাহরণ দেয়, এই যে বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় আপনি কয়টা স্টুডেন্টকে আপনি দেখাবেন যে গাঁজা, যে গাঁজা খোঁচার আছে? বেশিরভাগ আপনি ইউনিভার্সিটি দেখবেন এসব গাঁজার আসর পড়ে। কই এখন এই গাঁজার মাধ্যমে যদি কেউ যদি মারা যায়, গাঁজা খাওয়ার মাধ্যমে, সেই ড্রাইভারটা কার? ও মানে যে গাঁজা তৈরি করছে তার। আমি গাঁজা খাচ্ছি, আমি আমি হুকে টানতেছি, আমার কোনো সমস্যা নাই, তাই না? তা তো আন্দোলন কর। এই যে দেখা যায় যে মাঝে মাঝে শোনা যায় যে ইয়াবা খেতে গিয়ে তারপরে এই যে গাঁজা টানতে গিয়ে মারা যায়, কই সেক্ষেত্রে আন্দোলন কর। ও সে মানে তাদের তো কিছু শিখতে পারিস না। এখন মানে এই যে গরিব অসহায় মানুষের এই যে এই যে বাস চালকেরা তারা এত কষ্ট করে রাস্তায় গাড়ি চালায়, তাদেরই সব দোষ, তারাই সবসময় খালি ইয়াবা খায়, তারাই রাস্তায় মানে গাড়ি চালাতে পারে না। আর তোরা খুব ভালোভাবে গাড়ি চালাতে পারিস, তোদের এই অ্যাক্সিডেন্ট হয় না, মানে তোরা একসময় একটা পীর, তোরা একটা একটা যে ফেরেশতা। সো আসলে কথাগুলো বলতে আমার খুব খারাপ লাগ মানে লাগতেছে, বাট তবু আসলে বলতে আমি বাধ্য হচ্ছি যে আমাদের দেশে আসলে হচ্ছে না কি, যে বিষয়ে কথা বলা দরকার, যে বিষয়ে আমাদের যেসব সমস্যা রয়েছে সে বিষয়ে সব নিশ্চুপ, আমরা কেউ কোনো কথা বলতে পারি না। অথচ একটা ছোটোখাটো একটা একটা ইস্যু নিয়ে আমরা রাস্তা যাই, এটা চাই ওটা চাই, অথচ আমরা আমাদের নিজেদের দোষগুলো ঢাকার জন্য কত কী করি। একটাবার নিজেদের আপনারা চিন্তা করেন তো যে এই যে অ্যাক্সিডেন্টগুলো যে হয়, সব দায় কি শুধু কি রাস্তার, শুধু কি গাড়ি, শুধু কি বাস ট্রাকের, এগুলো আমাদের কোনো মানে দোষ নেই। আমরা বাইক কয়জন ভালোভাবে চালাই? আপনি বলেন, আপনি কি বাইক ঠিকমতো চালান? আপনার নিরাপদভাবে মানে বাইক চালানো যেভাবে দরকার আপনি সেভাবে কি সেফটিভাবে চালান? আপনি কি আপনি কি হেলমেট চালান? আপনার লাইসেন্স আছে? আপনার যতটুকু আপনার যতটুকু একটা স্পিড দরকার ঘন্টায় আপনি সেভাবে চালান? আপনি চালান না, তাহলে আপনার অ্যাক্সিডেন্ট হলে আপনার দায়ভার কেন সরকার নেবে? আপনার দায়ভার কেন প্রশাসন বহন করবে বলেন? এই ছাত্র আন্দোলন নামে আমাদের দেশে কত কী হয়, শুধু এই যে ছাত্র আন্দোলন আমি দেখা যায় যে এই জাহাঙ্গীরনগরে বাসকে পোড়ানো হয়, বাসকে ধরে, কেন রে ভাই? ওরা কি মানুষ না? সব তো শুধু ওদের। ওরা যদি একটু ভাই একটু মানে মানে ভাড়া সব কিছুর দাম বাড়তেছে, ওরা যদি একটু মানে দু তিন টাকা চায়, আর তোরা একবার সবাই নেমে পড়িস, মানে ওরা শুধু মানুষ, আর তোরা মানে ওরা মানে তোরাই মানুষ যে ওরা মানুষ, তাই না? ও ওরা তো মূর্খ, ওরা তো আর তোদের মতো এত মানে বিশ্ববিদ্যালয় পড়েনি, ওরা তো আর মানে তোদের মতো এরকম করেন না তো, মানে বিশ্ববিদ্যালয়ে গাছ রাজা খায় না, এই জন্য তোদের মতো অত শিক্ষিত না। সো আসলে আমাদের যে বিশ্ববিদ্যালয়ে পড়ি, আমরা যারা করি, আমাদের ন্যূনতম আসলে সেন্স নেই যে আসলে কখন কোথায় কী কাজটা করতে হয়।
সো এই যে আমাদের গাড়ি পোড়াচ্ছে না, এরকম আন্দোলন করতেছে না, যে আসলে না এটা আমরা নিজেদেরকে না খুব জঘন্যতা একটা পরিচয় দিচ্ছি। তো একবার আপনি বলেন যে আমাদের দেশে এত সমস্যা হচ্ছে, আপনি বলেন সরকারের বিরুদ্ধে অনেক তো হচ্ছে, ও সেই বিষয়ে কথা বলতে চান না, মানে বাঙ্গু মানে বাম্বু যে মানে ঢুকে দেবে পেছন দিক দিয়ে, এই জন্য। যাই হোক, বেশি কথা বলতে চাই না, জাস্ট শুধু একটা কথা বলতে চাই যে আসলে নিজেদের দোষ আসলে আমাদের নিজেদের ধরা উচিত। তো সব দোষ আসলে অপরের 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 দিয়ে যে শাক দিয়ে মাছ ঢাকা, এমন আর আসলে আর হয় না। এই দুই হাজার চব্বিশ সাল ডিজিটাল বাংলাদেশে আসলে এগুলো আর কেউ খায় না। সো নিজের দোষ নিজে নিজে সংশোধন করার চেষ্টা করবেন, দেশটা এমনি এগিয়ে যাবে। নিজের দোষ থেকে অপরের উপর দেশ চাপিয়ে শুধু বড় বড় লেকচার আর আন্দোলন নামবেন, এইভাবে দেশ কখনোই এগিয়ে যাবে না। সো আগে নিজেকে সংশোধন করুন, তারপর দেশকে নিয়ে ভাবুন।